বন্ধুরা, সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ প্যাচলেস, প্যাচলেস, সাদা প্যাচলেস, সাদা প্যাচলেস দাম খুবই কম, মাত্র বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে 3500 টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ সাদা প্যাচলেস মাত্র 3500 টাকা জোড়া। বন্ধুরা অবশ্যই ছেলে মেয়ে দেখে দেওয়া হবে। এবং সেমি অ্যাডাল্ট পাখি এখানে আছে দু পিস অ্যাডাল্ট সান কনুর বুকিং হয়ে গেছে। বন্ধুরা সুন্দর কোয়ালিটি ছিল, এরকম সান কনুর যদি কেউ নিতে চাও অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে নেবে। অ্যাডাল্ট সান কনুর দুটো বুকিং হয়ে গেছে, সুন্দর কোয়ালিটি। আমরা পাখির সমস্ত জায়গায় অল ইন্ডিয়া ডেলিভারি করি, ডেলিভারি অ্যাভেলেবেল, যেখানে বলবে সমস্ত জায়গায় ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারি অ্যাভেলেবেল সমস্ত জায়গায়, ভারতবর্ষের সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করা হয়। অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে নিন। অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল, অবশ্যই লোকেশান গোচরণ, যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। সুন্দর বন্ধুরা আরও অনেক পাখি আছে এখানে দেখতে পাচ্ছ, সান কনুর বা পাইনাপেল কনুর। পাইনাপেল কনুর বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2200 টাকা জোড়া। অবশ্যই ফোন করে চলে আসবে এবং আমরা সমস্ত জায়গায় ডেলিভারি করি, সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। পাইনাপেল ইয়েলো সাইড 2200 টাকা জোড়া, ডিএনএ করা আছে, পিডিএফ। অবশ্যই ফোন করে চলে আসবে। আমাদের লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানার লোকাল, যে কোনো দুটো লোকালের মধ্যে একটা লোকালে উঠবে, 50 মিনিট পর গোচরণ স্টেশন। অবশ্যই ফোন করে আসতে হবে এবং সমস্ত জায়গায় ডেলিভারি পাবে। এখানে আছে সান কনুর 6-7 মাসের বাচ্চা, ডিএনএ পিডিএফ করা। বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 8500 টাকা জোড়া, 8500। বন্ধুরা প্রচুর পরিমাণে পাখি আছে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এবং এখানে সান কনুর দেখতে পাচ্ছ 6-7 মাস বয়স, একদমে পাখি বিক্রি করা হয়। ফোন করার টাইম সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। এই পাখিগুলো আমার দোকানেতে আছে, বাড়িতে প্রচুর পরিমাণে পাখি আছে। এটা আমার দোকান এবং পাখির খাবার, মাছের খাবার সমস্ত রকম পাইকারি দেওয়া হয়। অবশ্যই ফোন করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ফোন করে আসতে হবে।
বন্ধুরা আমি বাবু। বন্ধুরা এটা আমার দোকান। বন্ধুরা এখানে সমস্ত রকম পাখি পেয়ে যাবে, সানকোনোর, পাইনাপেল কনুর, ককটেল, প্যাচলেস সমস্ত রকম পাখি পেয়ে যাবে। এটা আমার দোকান, লোকেশান গোচরণ। শিয়ালদা থেকে ট্রেন ধরবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, 50 মিনিট পর গোচরণ স্টেশন। গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। কনুর পাখি এখানে দোকানেতে থাকে এবং লাভবার্ড বাড়িতে থাকে এবং all India delivery available. Delivery আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে।
বন্ধুরা এখানে রেয়ার পাখি আছে, পার ব্লু ইউইং অফলাইন ও পার ব্লু অফলাইন। বন্ধুরা একদমে পেয়ে যাচ্ছ মাত্র 3500 টাকা জোড়া। ব্লু অফলাইন আছে, ব্লু অফলাইন 1800 টাকা জোড়া, ব্লু অফলাইন 1800 টাকা। পার ব্লু ইউইং অফলাইন ও পার ব্লু অফলাইন 3500 টাকা জোড়া, ব্লু অফলাইন 1800। সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ বন্ধুরা।
অবশ্যই ফোন করে চলে আসুন। এখানে গ্রিন অফলাইন, গ্রিন অফলাইন 1800 টাকা, গ্রিন অফলাইন 1800 টাকা জোড়া। সুন্দর কোয়ালিটি পাখিগুলো পেয়ে যাচ্ছ, গ্রিন অফলাইন 1800। এখানে ব্লু ইউইং ও violet Ewing, blue Ewing opaline ও ভাইলেট ইউইং অফলাইন 2500 টাকা জোড়া। এখানে গ্রিন ইউইং অফলাইন পেয়ে যাচ্ছ 2000 টাকা জোড়া। Green Ewing opaline, green Ewing opaline 2000। Lutino Fischer ও ব্লু অফলাইন আছে, ব্লু অফলাইন 1800, লুটিনো ফিশার 1500। ব্লু অফলাইন আছে 1800, ব্লু অফলাইন সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছ 1800। বন্ধুরা, এখানে আছে লুটিনো ফিশার 1500, অ্যালবিনো 2000, লুটিনো ফিশার 1500, albino 2000। বন্ধুরা, পাখিরা কোনো দরদাম হয় না, একদমে বিক্রি করা হয়। লুটিনো ফিশার। এখানে আছে প্যাচলেস, কালো প্যাচলেস, কালো প্যাচলেস 2000। সাদা প্যাচলেস, সাদা প্যাচলেস দুটো জোড়া আছে 3500, 3500 টাকা জোড়া। এখানে কালো প্যাচলেস আছে, কালো প্যাচলেস 2000। এবং টাইগার পাল আছে, টাইগার পাল 2500 টাকা জোড়া, 2500 টাকা জোড়া টাইগার পাল। অবশ্যই ফোন করে চলে আসুন। আমাদের লোকেশান গোচরণ, ফোন নাম্বার 6296962374। পাখিতে কোনো দরদাম হয় না, একদমে বিক্রি করা হয়। ফোন করার টাইম সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। ফোনে একবার দুবার না পেলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে। অবশ্যই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে।